মন্ত্র ঔষধি তুহু যদি জানবি,
মধু লাগি করবি উপায় গো, মধু লাগি করবি উপায়।
মধু লাগে।
কাঞ্চনা, বল না, এমন কোন ঔষধ যদি থাকে।
কর পায়ে রে, মধু লাগে কর
এবার বাসুদেব ঘোষে কহে, পদকর্তার নাম যখন আসে একটু প্রণাম জানাতে হয়, সবাই একটু প্রণাম জানান। পদকর্তা বাসুদেব ঘোষ। নিতাই গৌর হরি বল।
বাসুদেব ঘোষ কহে,
শুনো শুনো এ সখী,
ওগো বাসুদেব ঘোষে কহে, শুনো শুনো ওহে সখী,
গোরা লাগি প্রাণ মোর যায় গো, গোরা লাগি প্রাণ মোর যায়।
আজ গোরা লাগে প্রাণ মোর যায় গো, গোরা লাগে প্রাণ মোর যায়।
কাঞ্চনা রে, কাঞ্চনা বলছে বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া, অমন মন্ত্র ঔষধ টৌষধ আমার জানা নেই, তবে তোকে আমি একটা উপায় বলতে পারি। কি না, তুই যাকে দেখে এমন হয়েছিস তার মা জগৎ জননী শচীরানী কাক ভোরে গঙ্গার ঘাটে স্নান করতে আসে, পারলে তার রাতুল চরণটা জড়িয়ে ধরিস, তাহলে কৃপা হলেও হতে পারে। তাই বলি, গোরা লাগি প্রাণ মোর যায় গো।
প্রাণ মোর।
হরি বল। এতক্ষণ আমরা গৌরচন্দ্রিকা আস্বাদন করেছি, এবার মধুময় শ্রীধাম বৃন্দাবনে আমরা যাব সেই রাধা গোবিন্দের অপরূপ সুমাধুর্য লীলা আস্বাদন করবার লাগি। তো আসুন বাবা, বৃন্দাবনে যেতে গেলে কার নাম করতে হয়? রাধা রানী। রাধা রানী কি? রাধা রানী কি? বৃন্দাবন ধাম কি? বৃন্দাবন ধাম কি? তো এই বৃন্দাবনে উদ্ধব মহারাজ, যিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রধান মন্ত্রিত্ব পদে ছিলেন, সেই উদ্ধব মহারাজ তিনি যেমন ভাবে গোপী আনুগত নিয়েছিলেন, যেমন ভাবে গেয়েছিলেন, আমরাও গাইব, আমরাও শুনবো। তবে এত রাত্রে তো বৃন্দাবনে যাওয়া সম্ভব না। সম্ভব আমা? এত রাত্রে বৃন্দাবনে যাওয়া সম্ভব? যেতে পারবো? গাড়িতে করে যাব। হ্যাঁ, বৃন্দাবনে ঘুরে এসেছে, বাহ। তাহলে এখন আমাদের যাওয়ার একটা উপায় কি?
মনোরথে যাব।
হ্যাঁ, এই মনটাকে বৃন্দাবন ধামে দিতে হবে। কীর্তন বাবা খুব রসের জিনিস, খুব অনুভব অনুভূতির বস্তু, অত সহজ না কীর্তন বস্তুটা। আমরা ভজন গীতি করে আনন্দ উল্লাস করে চলে যাই, রাধা গোবিন্দের প্রকৃত লীলা সাধন করার আর সময় হয় না। এমন ধর্মের প্লাবন যুগ যুগ হয়ে আসছে। তো যাই হোক, সেই উদ্ধব মহারাজের ভজন গীতি দিয়ে আমরা, তিনি বলছেন, বন্দে নন্দন ব্রজসিন পাদরেণু দসং ভরি তগতিথ প্রণতি ভুবন ত্রয়ম।
নন্দন
একটু উলুধ্বনি, নিতাই গৌর হরি বল হরি বল।
হরি
দে নন্দন ব্রজসিনা পাদরেণু ভিকেনাথ দসং ভরিত গতিথ প্রণতি ভুবন
চরণ।
বৃন্দাবন বৃন্দাবন বৃন্দাবন।
মধুরা মধুরা হেন হরি নয়ন ভরি, গোপী বল্লভ রাধা মদন মোহন।
হরি হরি গোপী বল্লভ রাধা মদন গোপাল।
দাদা হেন হরি নয়ন ভরি, গোপী বল্লভ রাধা মদন মোহন।
ও হরে হরি হরি গোপী বল্লভ রাধা মদন মোহন।
বৃন্দাবন বৃন্দাবন মধুরা মধুরা গোপীনাথ গোপী বল্লভ
গোপী বল্লভ।
মধুময় শ্রীধাম বৃন্দাবনে। মধুময় শ্রীধাম বৃন্দাবন। বিষয় রাধারানীর পূর্বরাগ। আগে আমরা জানবো পূর্বরাগ কাকে বলে, তারপরে তো আস্বাদন করবো লীলা, নাকি মা? নাহলে পরে বলবে বাবা তুমি পূর্বরাগ করেছো। তা পূর্বরাগ কাকে বলে, কি বৃত্তান্ত, আগে তো কিছু বোঝাও। পূর্বরাগ, পূর্বরাগ বলছে, পূর্বরাগ কাকে বলে আগে এটা আমরা আস্বাদন করব। রতিজা সঙ্গ মাত পূর্বং দর্শন শ্রবণদীজা তৈরুন্মিলিত প্রাজ্ঞই পূর্বরাগ শৌচ্যতে। অর্থাৎ মিলন হয়নি, দর্শন আর শ্রবণ আদির দ্বারা যে রতির উন্মেষ হয় তাকে বলা হয় পূর্বরাগ। আরেকটু ভেঙে বলি, বলছে কি, মিলন হয়নি,
ভালো করে ভেঙে বলো। হ্যাঁ মিলন তো এই তো,
সঙ্গ নাহি হয় রাগ জন্মায়, তাকে কহে পূর্বরাগ। মানে সঙ্গ হয়নি, দর্শন আর শ্রবণের দ্বারা হৃদয়ে যে রাগের সৃষ্টি হয় সেটাই হলো পূর্বরাগ। পূর্বরাগ আর অনুরাগ দুটো আছে কিন্তু বাবা। এই ধরুন এইটা যদি রাধা কৃষ্ণের মিলন হয়, তাহলে এই যে পূর্বরাগ মানে মিলনের আগেটুকু হচ্ছে পূর্ব রাগ, আর মিলনের পরে হচ্ছে অনুরাগ।
রাধে।
তো এই পূর্বরাগ দর্শন আর শ্রবণাদির দ্বারা, এটা আমাদের প্রাকৃতিক জগতে হয়েই থাকে। তো প্রাকৃতিক জগতের এক পাত্র আর পাত্রী যখন সম্বোধন করা হয়, সম্বন্ধ করা হয়, নায়ক নায়িকা, মাঝখানে একজন থাকে,
নায়ক আর নায়ক আর নায়িকা,
হ্যাঁ,
সেটা কে বলো?
Mobile mobile. না না গুরুদেব।
আমি কারটা উত্তর দিই হরিবল।
আচ্ছা ঘটক ঘটক
ঘটক।
ওরে বাবার ঘটক তিনজন হয়ে গেছে, কারটা বলবো এবার? আরে মোবাইল তো এখনকার দিনে, তখন তো আর মোবাইলের যুগ ছিল না, তাই তো বাবা? ঘটক তিন প্রকারের আছে। এই পার্থিব জগতের মানবের জন্য আছে যে ঘটক, আর রাধা কৃষ্ণের পথ দেখিয়ে দেয় যে ঘটক, সেটা গুরু সাদৃশ্য ঘটক। আর রাধা কৃষ্ণের মিলনের যে ঘটক, সেটা হলো যোগ মায়া যোগেশ্বরী। তাই গৌর হরিবল। পরিষ্কার তোমার? এইবার ধরুন পার্থিব জগতের পাত্র ঘটক পাত্রর বাড়িতে গিয়ে পাত্রীর সম্পর্কে বলল, আবার পাত্রীর বাড়িতে গিয়ে পাত্রের সম্পর্কে বলল।
হ্যাঁ
এটা তো ঘটকের কাজ নাকি? তা ঘটক বলছে, ও হে ও মিলন বাবু,
হ্যাঁ
আরে ওপাড়ার যে ওই ডাক্তার বাবুর মেয়ে, ও যে অপরূপ সুন্দরী, তা আপনার ছেলে তো বড় হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, তা বিয়ে থাওয়া দেবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, আহ, হ্যাঁ,
শুনেছি তো আপনার ছেলে ভালো চাকরি করে।
তা মেয়ের বর্ণনা আর একটু দাও।
হ্যাঁ, মেয়ের বর্ণনা দিচ্ছি। সে মেয়ে তো একেবারে কি বলবো, মানে একদম পা পর্যন্ত চুল তার, হ্যাঁ নিতুম্ব,
নিতম্ব, নিতম্ব সবই তো চুল।
অপরূপ সুন্দরী, যেমন ফর্সা, যেমন কাজল দিয়ে রেখেছে, অপরূপ সুন্দরী দেখতে। তা আপনার ওই ছেলের সাথে তো বিয়ে দিতে পারেন, আর ছেলে তো মন্দের না, ভালো চাকরি করে, ভালো ঘর বাড়ি বানিয়েছে।
তা আপনি দেখুন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। তো বলছে কি, এইবার ওই ঘটক গিয়েছে পাত্রীর বাড়িতে গিয়েছে, পাত্রীর বাড়িতে গিয়ে বলছে, ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু,
হ্যাঁ,
আপনার এই মেয়ের জন্য একটা ভালো ছেলে দেখেছি, ইনকাম ট্যাক্সের অফিসার, বাপ রে বাপ, বহু টাকা মাইনে তার।
তাই নাকি? তা আমি তো ওইরকম ছেলে খুঁজছিলাম।
তবে শোনো, সম্বন্ধ তুমি করো, ঘটককে বলল।
হ্যাঁ,
এইবার ছেলের বাবা কীর্পন গোছের মানুষ, মিলন বাবু, এই যে পিছনে বসে আছে, হরি বল হরি বল। তা সে দেখলো যে এখনকার গাড়ি ভাড়া যা দাম বেড়েছে আর মিষ্টি ফলের যা দাম বেড়েছে, তো একবার ছেলে যাবে, একবার বাবা মা যাবে, একবার বন্ধু বান্ধব যাবে, এইসব কেন করব? একটা 107 মানে ভাড়া করি, একবারে গিয়ে মেয়ের বাড়িতে গিয়ে দেখে আসবো। হরি বল হরি বল। তো 107 আর করিনি, ও তো মান সম্মানের ব্যাপার। তো একটা ইকো গাড়ি করেছে। তো একসঙ্গে পাত্রের বাবা মা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মিলে একসঙ্গে গিয়েছে। যাওয়ার পরে একটা ঘরে বসেছে, আর পাশের ঘরে পাত্রীকে তার বান্ধবীরা সখীরা সাজিয়েছে। এইবার সেই পাত্রী বলছে, আরে আরে এই মালতী, এই অনিমা, এই দেখে আয় তো ছেলেটা কি রকম দেখতে।
হ্যাঁ হ্যাঁ, তুই আর বলিস না।
পাত্রী বলছে।
হ্যাঁ, একদম।
তখন সখীরা গিয়েছে পাত্রীর কাছে, মানে দরজার কাছে গিয়ে, দাঁড়াও, সম্বন্ধ এখনো তো রেডি হয়নি, এখন থেকে সানাই বেজে গেছে। হরি বল, একটু পরে, তাই না মা? তো এইবার যখন সখী মানে দেখলো, সখীরা দেখলো দরজার কাছে থেকে, এইবার পাত্রীর কাছে গিয়ে বলছে, কি বলছে না, এই দেখ, এই জয় রাধে, বলছে এই দেখ, ওই ছেলেটা খুব অপরূপ সুন্দর দেখতে জানিস, ওই সরু ফ্রেমে চশমা পরে আছে, আর কত সুন্দর কোকড়ানো কোকড়ানো চুল, আর এই লম্বা, এত ফর্সা, তোর সঙ্গে হেভি মানাবে জানিস।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ।
তাহলে সখীরা যেমন বললো এই কথাটা, তখন পাত্রীর মনে একটা রাগের সৃষ্টি হয়েছে। প্রথম তো শুনেছে তার গুণের কথা, কি করে, চাকরি করে, আর দ্বিতীয়বার শুনলো কি সখীদের মুখে তার রূপের কথা। এই গুণের কথা, রূপের কথা আস্বাদন করে, শ্রবণ করে তার হৃদয়ে রাগ জন্মেছে। এটাই হলো পূর্বরাগ। এই পূর্বরাগের 10টি দশা আছে, 10টি দশা। লালসা, উদ্বেগ, জাগৃতি, ক্ষীণতাং, জড়ি মাঙ্গদা, বৈরাগ্য, ব্যাধি, উন্মাদ, মৃত্যু, মোহ, 10 দশা। এটা 10 দশা আছে রাধারানী, দশম দশা যাকে বলা হয়, গীতরত্নাবলীতে আছে।
দশম দশা।
বলছে লালসা মানে যাকে দেখেছে, যার কথা শুভ শ্রবণ করেছে, শুনেছে, তার গুণের কথা, রূপের কথা যখন পাত্রী শুনেছে, পাত্রী ভাবছে যে আমি কবে তাকে পাবো। যেমন ধরুন আজকে ফাল্গুন মাসের কত তারিখ?
8 তারিখ।
আমা একটু আসতে মা, হয়ে গেছে, বেশি টাইম নেব না।
8 8।
8 তারিখ। তা ধরুন বিয়ের ডেট আছে সেই 30 তারিখে।
ও অত দেরি?
এত দেরি, এই 20-25 দিন, এটাই এত দেরি হয়ে যাচ্ছে।
এ যেন 20-25 বছরের মতো।
তাহলে এই যে 20-25 দিন পাত্রীর কাছে মনে হয় যেন 20-25 বছর। লালসা, কবে তাকে আমি পাবো। আমা তাহলে একবার ভেবেছেন কি নিয়ে থাকবে সেই পাত্রীরা? বাবারা ভেবেছেন তো? একটু আগে আমার সম্প্রদায়ের লোক বললো কি কেন মোবাইল? আরে মোবাইল তো এখনকার দিনে, তখন তো আর মোবাইল টোবাইল ছিল না, তখন কি করে যোগাযোগ করবে? এখন মোবাইলে, টিভিতে, ফেসবুকে তো ছড়াছড়ি ভালোবাসা একেবারে। তো লালসা কবে তাকে পাবো, এই যে পাওয়ার আশা, উদ্বেগ, আর ধৈর্য ধরছে না। এই কথাগুলো যারা এখন অল্প বয়সী ছেলে মেয়েরা আছে তারা খুব ভালো বুঝবে। নিতাই গৌর হরি বল, অপরাধ ক্ষমা করবে। বলছে কি, উদ্বেগ কবে তাকে পাবো, জাগরণ, রাত যাচ্ছে, বিছানার একবার ওপাশ একবার ওপাশ। লালসা, উদ্বেগ, জাগরণ, ক্ষীণতম, মানে চিন্তা করে করে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, বিছানার এপাশ আর ওপাশ, এপাশ আর ওপাশ, শরীর ক্ষীণ হয়ে গেছে। খাওয়া দাওয়া না করলে, চিন্তা করলে কি হয়? লালসা, উদ্বেগ, জাগরণ, ক্ষীণতাং, জড়িমাঙ্গতা, মানে আর কথা বলতে পারছে না। যদি না খায় কথা বলবে কি করে? যদি চিন্তায় পড়ে কবে আমি তাকে পাবো, চিন্তা করতে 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 তার কথা জড়িয়ে যাচ্ছে, আমি কবে কবে পাবো তাকে, জড়িয়ে যাচ্ছে কথা। লালসা, উদ্বেগ, জাগরণ, ক্ষীণতাং, জড়িমাঙ্গতা, বৈরাগ্য। যদি তাকে না পাই বৈরাগী হয়ে যাবে। ব্যাধি, ব্যাধিগ্রস্ত হয়ে গেল, উন্মাদ, ওরে তারে এনে দে রে, ওরে তাহলে আমি বাঁচবো না রে, ওরে তাকে এনে দে রে, এই যে উন্মাদ পাগল হয়ে গেছে। তারপর শেষ দশাটি হলো কি মা? মৃত্যু। এই হলো 10 দশা। তো যাই হোক, এটা তো পার্থিব জগতের নিদর্শন, পার্থিব জগতের প্রেম। কিন্তু পার্থিব জগতের প্রেমের সঙ্গে তো আর রাধা কৃষ্ণের প্রেমের তুলনা করা যায় না মা।
তাহলে এখন তো মোবাইল, টিভি, অলিগলির প্রেম, কিন্তু এই পার্থিব জগতের প্রেম আর রাধা কৃষ্ণের প্রেমকে তুলনা করলে হবে না বাবা। এই পার্থিব জগতের একটা নায়ক নায়িকার প্রেম, একটা ছেলে মেয়ের প্রেম পাঁচজনার সাথে বলা যায় না। কিন্তু রাধা গোবিন্দের যে অপ্রাকৃত সুমাধুর্য নিষ্কাম প্রেম, সে কেমন প্রেম তারা করেছে যে জগতের জীব হা কৃষ্ণ হা গোবিন্দ বলে দুটি নয়ন হতে বিগলিত ধারা প্রবাহিত করে আস্বাদন করে সেই প্রেমের কথা। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল, হরি।
তাহলে এই পার্থিব জগতের প্রেমের সঙ্গে রাধা গোবিন্দের প্রেমের তুলনা করলে হবে না। ঘরেরও বাহিরে দণ্ডে শতবারে। দণ্ড, দণ্ড কাকে বলে জানো মা? ছোট্ট করে বলছি। 24 সেকেন্ডে হয় এক পল। তখনকার সময় একটা সময়ের নাম পল। 24 সেকেন্ডে হয় এক পল, আর 24 মিনিটে হয় এক দণ্ড, আর 7 দণ্ডে হয় এক প্রহর। ওই যে অষ্টপ্রহর বলে না বাবা, 7 দণ্ডে হয় এক প্রহর। তাই রাধারানী আজ গোবিন্দের চিন্তায় চিন্তায় শুধু ঘরের মধ্যে যাচ্ছে আর বাইর হচ্ছে, যাচ্ছে আর বাইর হচ্ছে। তো বাবা, কোন সুস্থ মানুষের দ্বারা সম্ভব হবে এক দণ্ডে 100 বার ঘরের মধ্যে যাওয়া আর আসা? ওই যে বলছে এক দণ্ডে শতবার, 100 বার। প্রাকৃতিক জগতে কোনো সুস্থ মানুষ এক দণ্ডে শতবার ঘরের মধ্যে যাওয়া আর বাইর হওয়া পারবে না। কিন্তু পদকর্তা বলছে পারবে। কিন্তু এ ঘর যে পার্থিব জগতের কাদা মাটি টালির ছাউনির ঘর নয়, এ ঘর যে সিমেন্ট বালি পাথরের দেওয়া ঘর নয়। নিতাই গৌর হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।
তাহলে এ ঘর কোন ঘর? এ ঘর কোন ঘর জানো মা? লালন ফকির বলেছিলেন, আট কুঠুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝাড়খানাটা।
আট কুঠুরি
দরজা।
আট মধ্যে মধ্যে ঝটকা কাটা,
আবার তার উপরে সদর কোটা,
আরে তারও পরে সদর কোঠা।
আয়না মহল
কেমনে আসে যায়
নিতাই গৌর হরিবল হরিবল।
অচিন পাখি, কেমনে আসে যায়।
আমা আট কুঠুরি নয় দরজা আটা। এই পার্থিব জগতের বালি সিমেন্ট দ্বারা তৈরি ঘর নয়, বা মাটি দরমার বেড়া খোলা চাউনি এ ঘর নয়। আমাদের দেহ ঘর, এই দেহ ঘরের মধ্যে 8টি কুঠির আছে, আবার 9টি দরজা আছে। 8টি ঘরের 9টি দরজা। তো আমার মতো মূর্খের দ্বারায় বলা সম্ভব নয়। এগুলো জানতে গেলে আপন ভজন কথা না কহিও যথা তথা, আপনি আপনি হও সাবধান। এগুলো জানতে গেলে দীক্ষা নিতে হবে, শিক্ষার ঘরে যেতে হবে, তারপর দেহতত্ত্ব সম্পর্কে জানতে পারবে। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল।
এইবার বলছি কি আমা, পার্থিব জগতে যদি একটা ইট বালি সিমেন্ট দিয়ে আমরা বাড়ি বানাই, সেই বাড়িটা কত না কি দিয়ে আমরা সাজাই। সাজাই তো বাবা, সাজাই, চেয়ার টেবিল আয়না, কত রং, কত সুন্দর করে সাজাই।
আহা, সাজাই
তদ্রূপ আমাদের এই দেহ বাড়িটাকেও সাজাই, সাজাই না? আর মায়েরা তো খুব ভালো করে সাজায়, নেল পালিশ, ঠোঁট পালিশ, কত কি দেয় হরিবল,
আর লিপস্টিক
প্লাস্টিক।
প্লাস্টিক, কত কি দিয়ে আমাদের এই দেহটাকে সাজায়, সাজাই তো। কিন্তু পার্থিব জগতের ওই বালি সিমেন্টের তৈরি বাড়ি যখন করি, সেটা যেমন দীর্ঘস্থায়ী হয় না, কোনো না কোনো সময় ভেঙে পড়ে বা তাকে রক্ষণাবেক্ষণা করতে হয়। তেমনি এই যে আমি অতীব সুন্দরী, আমার যে রূপের অহংকার, আমি এত সর্ব অলঙ্কারে ভূষিতা, কিন্তু এই সুন্দর কতদিন থাকবে? চিরদিন কাহারও সমানও নাহি যায়। যৌবন চিরদিন থাকে না, আর যৌবন থাকতে থাকতেই ভগবানের সাধনা করতে হয়, ভজন করতে হয়। তাই লালন ফকির বলছে, মন তুই রইলি খাঁচারি আসে, খাঁচারে তোর খাঁচা বাসে।
আরে মন্ত্রে রইলি খাঁচা খাঁচা রইল
কাঁচা বাঁশের এই দেহটা। কোন দিন খসে পড়বে দেহ,
দিন খসে পড়বে দেহ।
লালন ভেবে কয়, কেমনে
আসে যায় আরে খাঁচার ভিতর বাঁশের পাখি আসে যায়, আরে খাঁচার ভিতর কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে
এক দণ্ডে 100 বার কেন, লক্ষ বারও আসা যায়, যদি সৎ গুরুচরণ আশ্রয় করে
হরি হরি বল।
দীক্ষা নিয়ে শিক্ষার ঘরে গিয়ে জানা যায়। তাহলে আজ রাধারানী এক দণ্ডে শতবার আসছে।